আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, আপনি যদি একটু দেখাতেন কিভাবে ডাক্তার আফিয়া সিদ্দিকার গণস্বাক্ষরে আমরা স্বাক্ষর করতে পারি। তো অনেকেই এনে দ্বিধাদ্বন্দ্বে আছেন, আসলে কি এটা আসল কিনা না ফেক কিনা, এর মাধ্যমে আবার কোনো প্রতারিত হবে কিনা। না ভাই, আপনারা জানেন কিনা জানি না, আমেরিকার নিয়ম হচ্ছে যে যখনই যেই কোনো প্রেসিডেন্ট চলে যান তার আগ মুহূর্তে বিভিন্ন বন্দীদেরকে মুক্তি দিয়ে যান, যাদের ব্যাপারে জনগণ স্বাক্ষর আছে বা বিশাল একটা ফলোয়ার আছে যারা তার মুক্তি চায়। এরকম বেছে বেছে কিছু লোককে মুক্তি দেন। তো জো বাইডেন যেহেতু চলে যাবে, তো সেই ক্ষেত্রে ডাক্তার আফিয়া সিদ্দিকার ব্যাপারেও এরকম গণস্বাক্ষর নেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা যেন তাকে এই গণস্বাক্ষরের মাধ্যমে মুক্তি দান করেন। এবং পাকিস্তান সরকারও এখানে কাজ করতেছে এবং মুফতি তকি উসমানী হাফিজাহুল্লাহ কাজ করতেছে। চলুন কিভাবে আপনারা গণস্বাক্ষর করবেন একটু তিরিশ সেকেন্ডের ভিতরে আপনাদের দেখিয়ে আসি। আপনারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সম্ভব হলে ভিপিএন ইউজ করবেন, সম্ভব না হলে ক্রোম ব্রাউজার ইউজ করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আপনারা আস্তে আস্তে স্ক্রল করে নিচে যাবেন, আস্তে আস্তে নিচে যাবেন, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে তিন লক্ষ আটানব্বই হাজার ছত্রিশ জন স্বাক্ষর করেছে। এটা পঁচিশে অক্টোবর থেকে শুরু হয়েছে এবং একদিনে দশ হাজার পরিমাণ কিন্তু মানুষ স্বাক্ষর করেছে। তো আপনি যখন দেখবেন পরবর্তী পদক্ষেপ নেবেন, অর্থাৎ পরবর্তী স্টেপে যাবেন, তখন ওখানে পরবর্তী স্টেপে ক্লিক করবেন। আপনি যদি ইংরেজি না বোঝেন সেক্ষেত্রে বাংলা করবেন, বাংলা বুঝ ইংরেজি বুঝলে তো আলহামদুলিল্লাহ। তো যে নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটু নিচে যাবেন। নিচে যায় আপনি যে এটা দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনি যদি কিছু অ্যামাউন্ট দান করতে চান তাহলে আপনি সেখানে দিতে পারেন। এটা হচ্ছে এটা হচ্ছে মানে পেজটাকে বুস্ট করার জন্য এই অ্যামাউন্টটা দেওয়া আর কি। আর যদি আপনি সেটা না করেন তাহলে যে নো ইন্টারেস্ট এক শেয়ার শেয়ার এটা করে দিবেন। তো ওখানে যাবেন, যাওয়ার পরে আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে যে copy link, Facebook, Twitter, Instagram, WhatsApp, email, Messenger, S M S এগুলো আছে। এগুলো যে কোনো একটা শেয়ার করলেই, শেয়ার করার পর আপনার নিচে এখানে দেখাবে যে আপনি শেয়ার করছেন। শেয়ার করলে বাস আপনার কাজ শেষ, এখানেই আপনার কাজ সম্পূর্ণ। আর একটা বিষয় হচ্ছে এখানে যদি যখন আপনি লগ ইন করতে যাবেন আপনার জিমেল দিতে হবে। তো আপনি যে কোনো একটা জিমেল দ্বারা লগ ইন করে নেবেন। আমার এখানে যেহেতু লগ ইন করা আছে যার কারণে জিমেলের প্রয়োজন ছিল না।
তো আপনি লগ ইন করে আপনি এইভাবে ইনশাল্লাহ আপনার স্বাক্ষর মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে ডাক্তার আফিয়া সিদ্দিকার মুক্তির জন্য আপনার স্বাক্ষরটা আপনি দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আমাদের বোন মুক্তি হতে পারবেন। আর একটা দুঃখের বিষয় হচ্ছে যে এখনো অনেকেই জানি না ডাক্তার আফিয়া সিদ্দিকা আমেরিকার কারাগারে আছে, বরং মনে করে যে তারা সে মারা গেছে, শহীদ হয়ে গেছে। এই মিথ্যা নিউজ এখনো সবার ভিতরে কম বেশি আছে। তো যাই হোক ভাই, ডাক্তার আফিয়া সিদ্দিকা মারা যান নাই, উনি এখনও আমেরিকার কারাগারে আছে, ছিয়াশি বছর তার সাজা নামছে। তো আমরা যেন এই গণস্বাক্ষরের মাধ্যমে তার মুক্তি কামনা করি, তিনি যেন আল্লাহ তিনি আল্লাহ তাআলা যেন তাকে মুক্তি দান করেন।